নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো মহাদেবের কৃপায়। আচ্ছা, কেদারনাথ তো আমরা সকলেই আসতে চাই এবং মহাদেবের আশীর্বাদ, মহাদেবের কৃপা যদি আমাদের ওপর থাকে তাহলে আমরা এসেও পৌঁছাই। তেমনই মহাদেবের কৃপাতেই আমি কেদারনাথ এসে পৌঁছেছি এবং গত 3 দিন ধরে আমি কেদারনাথেই রয়েছি। এখন পুরোপুরি বর্ষাকাল, এখানে প্রায় সারা দিন রাত বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি রেনকোট পরে ছাতা হাতে নিয়ে এইখানে মন্দিরের সামনে প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি এবং আমি মন্দিরের পেছনেই আমার নিজের টেন্ট খাটিয়ে রয়েছি। কেদারনাথের উচ্চতা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 12,000 ফিট উঁচুতে, 11,783 ওর সামথিং ফিট, মানে অনেক উচ্চতায়। এবং এত হাই অল্টিটিউডে যখন আমরা আসি, স্বাভাবিকভাবেই আমাদের নানা রকম শারীরিক শরীর আমাদেরকে জবাব দিতে থাকে, নানান রকম শারীরিক অসুস্থতা বোধ হয়। যেমন খুবই স্বাভাবিক যেগুলো, সেগুলো হচ্ছে ব্রেথলেসনেস বা শর্ট অফ ব্রেথ, যেটাকে আমরা বলি অক্সিজেন কমে গেলে শরীরে যেমন হয়, কারণ অত উঁচুতে অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে এবং শরীরে অক্সিজেনের পরিমাণ একেবারে নেমে যায়, তার ফলে শ্বাসকষ্ট হয়, মাথা ঘোরে, গা বমি ভাব, মাথার যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে, যেটা আমার হচ্ছিল, এবং তার সাথে জ্বর আসে, নানান রকমের অ্যালটিটিউড সিকনেস এটাকে বলে। তো যেটা সবথেকে কমন সেটা হচ্ছে শ্বাসকষ্ট শুরু হয়। যাদের একটু হার্টের সমস্যা রয়েছে তাদের কথা তো আর বলে কাজ নেই, কিন্তু আমাদের সাধারণ মানুষেরও শ্বাসকষ্ট হয়। তো আমার তো প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। তো আমরা যদি কেদারনাথে আসলাম এবং এসে যদি কোনো রকম অসুস্থতা বোধ করি এত উঁচুতে, শুধু আমরাই নয়, পরিবারের সঙ্গে আসলে আমাদের পরিবারেরও হয়তো কেউ অসুস্থ হয়ে পড়তে পারে। যদি বয়স্ক কেউ আসে, বয়স্ক মানুষদের এখানে না আসাই ভালো। বাট যদি আমরা সপরিবারে এখানে আসি এবং পরিবারের যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তখন কি করণীয়, আমরা তখন কি সাহায্য নিতে পারি? যদি কোনো মেডিকেল এমার্জেন্সির প্রয়োজন হয় তখন আমরা কিভাবে এখান থেকে ডক্টরের সুবিধা বা সমস্ত ওষুধপত্র কীভাবে পেতে পারি, সেই রিলেটেড আজকে আমি এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে বানাচ্ছি। যদি তোমরা কেদারনাথ এসে কেউ অসুস্থ বোধ করো বা যারা কেদারনাথ আসছো তারা এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো, কারণ গিয়ে যদি কোনো অসুবিধার মধ্যে পড়ো তখন তোমরা সেই সুবিধাটা অবশ্যই নিতে পারো। তো কেদারনাথ এসে আমি 3 দিন ধরে এসেছি যেমনটি বললাম, এবং আসার পর থেকে আমার প্রচণ্ড পরিমাণ মাথার যন্ত্রণা শুরু হয়েছিল। এত মাথার যন্ত্রণা যে আমার কাছে কিছু প্যারাসিটামল ছিল, অটু ছিল, আরও কিছু কেমন সাধারণ খুবই বেসিক মেডিসিন আমি নিয়ে এসেছিলাম। আমি প্যারাসিটামল খেলাম, কিন্তু তাতেও আমার একটা ছেড়ে দুটো খেলাম, কিন্তু তাতেও কোনো সুবিধা হলো না। মানে মাথার যন্ত্রণা ছাড়া নিচ্ছিল না, তার সাথে হালকা টেম্পারেচার ছিল, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিল।
আমি ভাবলাম হয়তো অন্য কোনো কারণে বা ওয়েদার চেঞ্জ হয়েছে, এত 40 ডিগ্রি তাপমাত্রা থেকে উঠে এসেছি আর এখানে 2 ডিগ্রি 1 ডিগ্রি টেম্পারেচার, তার ফলে হয়তো হবে। তো যখন আর পারছিলাম না তখন খোঁজ খবর নিয়ে পাশের একটি হসপিটাল রয়েছে, ছোটোখাটো একটা মেডিকেল ইউনিট রয়েছে, সেখানে আমরা গেলাম। এই যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনেতে, এটা হচ্ছে প্রাইমারি হেলথ সেন্টার কেদারনাথ। এটা সরকার দ্বারা পরিচালিত। এখানে তোমরা এসে, এটা মন্দির থেকে 150 মিটার দূরত্বে অবস্থিত এবং এরকম আরও একটা মেডিকেল ইউনিট রয়েছে, সেটা কোথায় এবং কিভাবে যাবে মন্দিরের আশপাশেই, সেটাও আমি এরপরে জানাচ্ছি তোমাদেরকে। তো এই প্রাইমারি হেলথ সেন্টার কেদারনাথ যেটি, এটি সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট পরিচালিত। এখানে ডক্টর রয়েছে, 24x7 doctor থাকে এবং ওখানে ওনাদের 2-4টে বেডও রয়েছে এবং ওনারা যদি আপনাকে মনে করে তাহলে বেডে ভর্তি করতে পারে, অক্সিজেনের ব্যবস্থা রয়েছে এবং মেডিসিন সমস্ত ওনারা ফ্রি অফ কস্টে দেয় এবং খুব ভালো ওনাদের ব্যবহার। ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই ভেতরের দৃশ্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। কিন্তু তোমরা যখন কেদারনাথে আসবে, যদি কোনো শারীরিক অসুস্থতা তোমরা বোধ করো, তোমরা অবশ্যই এখানে কেদারনাথ হেলথ সেন্টার, যে প্রাইমারি হেলথ সেন্টার কেদারনাথ মন্দির থেকে নেমে এসে যে বড় ওমটা রয়েছে, সেই ওম থেকে নেমে এসে বাঁদিকে একদম সামনেই রয়েছে, কাউকে জিজ্ঞাসা করলেই সামনে দেখিয়ে দেবে। তো এখানে এসে তোমরা সুবিধা নিতে পারো। এখানে যখন আমি আসলাম, আমি ওনাদেরকে বললাম, ওনারা অক্সিমিটার দিয়ে আমার অক্সিজেন যখন মাপলো সেটা তখন 88। আমি দেখে তাজ্জব হলাম যে আমার অক্সিজেন স্যাচুরেশন এত নেমে গেছে। কিন্তু তখন বুঝতে পারলাম যে এই কারণেই হয়তো আমার মাথার এত এক্সক্রুশিয়েটিং পেন হচ্ছিলো। তো ওনারা আমাকে কয়েকটা ওষুধ দিল, আমি ওষুধটা খেলাম এবং তারপরে বেশ সুস্থ অনুভব করতে থাকলাম। এবং আরও একটা এরকম medical centre, medical unit team রয়েছে কেদারনাথে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ মেডিকেল সেন্টার বা মেডিকেল ইউনিট নামে এরকম একটি রয়েছে এবং ওটি RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা পরিচালিত একটি সংস্থা বা একটি মেডিকেল ইউনিট, যেটি মানব সেবার কাজে ওনারা ব্রতী। তো তোমরা যখন আসবে সেইখানেও যেতে পারো। ওটা কেদারনাথ থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরত্বে, যেখান থেকে তোমরা যখন ঘোড়ায় চেপে বা খচ্চরে চেপে যখন আসবে গৌরীকুণ্ড থেকে, খচ্চরগুলো যেখানে তোমাদেরকে নামিয়ে দেবে ঠিক তার পাশেই রয়েছে, যেমন বাস স্ট্যান্ড হয় তেমন ওইখানে খচ্চরের স্ট্যান্ড রয়েছে একটা, ওইখানে অবধি খচ্চর নামিয়ে দেবে এবং তারপরে 1.5 কিলোমিটার রাস্তা তোমাদেরকে মন্দির অবধি হেঁটেই আসতে হবে। তো এটা হচ্ছে সেই মানে মেডিকেল ইউনিটটা যেটার কথা আমি তোমাদেরকে বলছিলাম। তো এইখানেতেও তোমরা এসে তোমরা বিনামূল্যে এনাদের যে পরিষেবা তোমরা নিতে পারো এবং যদি কোনো এমার্জেন্সি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন হয়, ইন কেস ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন নাই হয়, তাহলে তোমরা এখানে এসে এনাদের সহায়তা অবশ্যই নিতে পারো।
তো বন্ধুরা, এই ছিল স্বামী বিবেকানন্দ চ্যারিটেবল হসপিটাল কেদারনাথ ধাম এবং কেদারনাথ প্রাইমারি মেডিকেল সেন্টার। এই দুটো জায়গা থেকে, মন্দির থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যে দুটোই। তোমরা এসে এখান থেকে কোনো এমার্জেন্সি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন হলে নিতে পারো। এবং কেদারনাথ রিলেটেড আরও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যেমন ঋষিকেশ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত কিভাবে তোমরা আসবে সেই রিলেটেড ভিডিও, এবং গৌরীকুণ্ড থেকে কেদারনাথ অবধি যে 15 কিলোমিটারের ট্রেক রয়েছে সেই রিলেটেড আরও নানান ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো সেগুলো না দেখে থাকলে অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে তোমরা একটা আইডিয়া অবশ্যই পেয়ে যাবে, একটা ধারণা করতে পারবে। আর আমি বর্ষাকালে একেবারে কেদারনাথ এসেছি। বর্ষাকালে কেদারনাথ অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ। বর্ষাকালে যতটা না আসবে সেটাই চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই যে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে অন্যান্যদের সঙ্গেও শেয়ার করতে পারো, তোমার বন্ধু বা ফ্যামিলি মেম্বার যারা কেদারনাথ আসার পরিকল্পনা করছে বা আসবে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। কেদারনাথ রিলেটেড আরও ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।
নমঃ পার্বতী পতয়ে হর
হর মহাদেব।